দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আজকে দেখতে পাচ্ছেন আমাদের মাটি তৈরি হয়েছে। মাটি তৈরি করার পরে আমরা বিভিন্ন ধরনের গাছ জিও ব্যাগে বসাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ আমরা জিও ব্যাগে বসাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে ভার্মি কম্পোস্ট, পাশাপাশি হচ্ছে অন্যান্য রাসায়নিক সার কিন্তু আমরা ইউজ করেছি। ইউজ করে কিন্তু আমরা মাটিগুলো তৈরি করেছি। এবং এপাশে দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণে যেগুলো জায়গাতে মাটি রাখা হয়েছে, এই মাটিগুলো কেটে কেটে কিন্তু আমরা হচ্ছে জিও ব্যাগে গাছগুলো বসাচ্ছি। এবং জিও ব্যাগের এক পাশে যে বস্তা টব রয়েছে, এই যে বস্তা টবগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করি। এদিকে হচ্ছে জিও ব্যাগে ভরা হচ্ছে, আর এদিকে হচ্ছে বস্তা টবগুলো কাটা হচ্ছে। হ্যাঁ, এই যে বস্তা টবগুলো কাটা হচ্ছে, বস্তা টবগুলো কেটে কেটে কিন্তু আমরা বসাচ্ছি। এবং এখানে কাটার পরে আমরা এখানে যা হচ্ছে গাছ বসানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। গাছগুলো বসানোর পরে আমরা দেন ওপাশে নিয়ে চলে যাচ্ছি। ওপাশে নিয়ে গেলে নিয়ে যেয়ে কিন্তু আমরা গাছগুলো রাখতেছি, দেখতে পাচ্ছেন। এই যে গাছগুলো আমরা রাখতেছি, জিও ব্যাগে বসিয়ে রাখতেছি। তো এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য গাছ। ছাদ বাগানের জন্য কিন্তু আমরা সবসময় খাটো এবং বনসাই টাইপের গাছগুলো আমরা অ্যাকচুয়ালি তৈরি করার চেষ্টা করে থাকি। তো যারা যারা আমাদের কাছ থেকে জিও ব্যাগে বসানো সঠিক জাতের সঠিক মানের গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।